শুভ সন্ধ্যা সবাইকে। আজ আঠাশ নভেম্বর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, আজমির দরগায় শিব মন্দির ছিল, হিন্দু পক্ষের আর্জি গ্রহণ রাজস্থানের আদালতের। উপনির্বাচনের ফল পর্যালোচনায় জোর, ত্রিস্তরীয় রিপোর্ট কংগ্রেসে। সামাগুড়িতে বিজেপির বিরুদ্ধে গোহত্যার অভিযোগ ভূপেন বোরার। হাইলাকান্দিতে ধর্ষণ মামলায় দোষীকে সাত বছরের কারাদণ্ড। রেলে বারো হাজার নয়া জেনারেল কোচ। দুর্যোগ প্রশমনে উত্তর পূর্বকে তিনশো আটাত্তর কোটি কেন্দ্রের। সিভিল সার্ভিস পরীক্ষার প্রস্তুতিতে পড়ুয়াদের পাশে দাঁড়ালো আসাম পুলিশ। হাইলাকান্দিতে ছাত্রছাত্রীদের গাইড বুক প্রদান। সিআরসিসি সুমেরুনাথ দ্বিতীয়বার গ্রেফতারের পর এবার গ্রেফতার হলেন অন্য আরেক সিআরসিসি জিয়াউর রহমান। সুমেরু পর এবার গ্রেফতার সিআরসিসি জিয়াউর রহমান। এবং সর্বশেষ খবরটি হল, মণিপুর সুস্মিতার আলোচনার প্রস্তাব খারিজ রাজ্যসভায়। এবারে শুনুন বিস্তারিত খবর। আজমির দরগার ভেতরে শিব মন্দির রয়েছে এমনই দাবি নিয়ে এবার আদালতের দ্বারস্থ হল হিন্দু সংগঠন। এ বিষয়ে নিজ নিজ মতামত জানাতে বুধবার সব পক্ষকে নোটিশ দিয়েছেন আজমির পশ্চিম দায়রা বিচারক সিনিয়র ডিভিশন মনমোহন চান্ডেল। তিনি দরগা কমিটির সংখ্যালঘু বিষয়ক দফতর এবং ভারতের পুরাতাত্ত্বিক সর্বেক্ষণকে নোটিশ দিয়ে পরবর্তী শুনানির দিন হাজিরার নির্দেশ দেন। রাজস্থানের আজমিরে খাজা মঈনুদ্দিন চিশতির এই দরগা আকবরের আমল থেকে বিখ্যাত। প্রতি বছর দেশ বিদেশ থেকে বহু ধর্মপ্রাণ মানুষ এখানে আসেন। সেই আজমির শরীফের ভেতরে শিব মন্দির ছিল বলে হিন্দুরা দাবি তুলেছে। মামলাটি গ্রহণ করে আদালত পরবর্তী শুনানির দিন ধার্য করেছে আগামী পাঁচ ডিসেম্বর। হিন্দু সেনার তরফে বিষ্ণুগুপ্তা দাবি করেছেন এই দরগা আসলে একটি হিন্দু মন্দির। আজমির দরগাকে দুই হাজার বাইশ সাল থেকেই শিব মন্দির বলে দাবি করে আসছে হিন্দু সংগঠনগুলি। মহারানা প্রতাপ সেনা থেকে একে মন্দির বলে দাবি জানিয়ে রাজস্থানের মুখ্যমন্ত্রী অশোক গেহলট ও কেন্দ্রীয় সরকারের কাছে বৈজ্ঞানিক পরীক্ষার দাবি জানিয়ে আসছে। আজমির দরগার জানালায় স্বস্তিকা চিহ্ন আছে বলে দাবি তাদের। সংগঠনের দাবি, এটা প্রথমে শিব মন্দির ছিল, পরে দরগায় পরিণত করা হয়। পরবর্তী খবরটি হল, উপনির্বাচনের ফল পর্যালোচনায় জোর, ত্রিস্তরীয় রিপোর্ট কংগ্রেসে। উপনির্বাচনে রাজ্যে পাঁচ কেন্দ্রেই হেরেছে কংগ্রেস। তবে পরাজয়ের কারণ পর্যালোচনায় জোর দিচ্ছেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। পাঁচ বিধানসভা কেন্দ্র থেকে ত্রিস্তরীয় রিপোর্ট চাওয়া হয়েছে। আগামী চার ডিসেম্বরের মধ্যে সেই রিপোর্ট পর্যালোচনা করে সর্বভারতীয় কংগ্রেসের কাছে পেশ করবেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। বুধবার তিনি নিজেই একথা জানিয়েছেন। তবে উপনির্বাচনের ফলাফল বরাবর ক্ষমতাসীন দলের পক্ষে যাওয়ার কথা বলে আগামী পঞ্চায়েত ভোটে কংগ্রেস ভালো ফল করার দাবিও করেছেন তিনি।
রাজ্যে পাঁচ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে হারলেও বিহালি, দোলাই ইত্যাদিতে ভোট বেড়েছে কংগ্রেসের। ফলে উপনির্বাচনের ফলাফলে ততটা নিরাশ নন বিরোধী নেতারা, বরং ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে দলের ভোট বৃদ্ধিতে এটি শুভ লক্ষণ বলে ধরা হচ্ছে। সাংসদ গৌরব গগৈ ইতিমধ্যে সেই বার্তা দিয়েছেন দলকে। প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা বলেছেন, উপনির্বাচনে ভালো লড়াই করে হেরেছি আমরা। গোটা দেশে দেখবেন উপনির্বাচনের ফলাফল সাধারণত শাসক দলের দিকে যাচ্ছে। তবে উপনির্বাচনে হারলেও আগামী পঞ্চায়েত ভোটে ভালো ফলাফল করব আমরা। তিনি জানান, উপনির্বাচনের ফলাফল পর্যালোচনার জন্য ত্রিস্তরীয় রিপোর্ট চাওয়া হয়েছে সংগঠনের কাছ থেকে। পাঁচ কেন্দ্রে যে পাঁচজন আহ্বায়ক নিয়োগ করা হয়েছিল তাদের কাছ থেকে রিপোর্ট চাওয়া হয়েছে। এছাড়াও প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে নিয়োগ করা পাঁচজন উপসভাপতি, সাধারণ সম্পাদককে বলা হয়েছে নিজেদের কেন্দ্রের রিপোর্ট দাখিল করতে। সাংগঠনিক দুর্বলতা কোথায় কি রয়েছে তা নিয়ে রিপোর্ট দাখিল করতে বলা হয়েছে জেলা সভাপতিদেরও। সেই ত্রিস্তরীয় রিপোর্ট পর্যালোচনা করা হবে আগামী চার ডিসেম্বরের মধ্যেই। তারপর এআইসিসির কাছে রিপোর্ট দাখিল করা হবে। পাশাপাশি উপনির্বাচনের ফলাফল নিয়ে বিজেপির দিকে তুপো দেখেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি। তার অভিযোগ, ভোট জয়ের জন্য সামাগুড়িতে গোহত্যা করেছে বিজেপি। এর আগে সাংসদ রকিবুল হোসেন এই অভিযোগ এনেছিলেন। বুধবার সাংবাদিকদের কাছে ভূপেন বোরার মন্তব্য, গোমাতার রক্ষার কথা বলে থাকে যে দল, ভোটে জেতার জন্য তারাই সামাগুড়িতে গোহত্যা করার খবর রয়েছে আমাদের হাতে। বিজেপি গোমাতা রক্ষার জন্য আন্দোলন করে থাকে, সেখানে ভোটের জন্য গোবধ করতে তারা কুণ্ঠাবোধ করেনি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্ব ও কর্তৃত্বে গোহত্যা করা হয়েছে সামাগুড়িতে। তিনি বলেন, মিয়া বললে বিজেপির ভিন্ন সংজ্ঞা রয়েছে, গোমাতার জন্য রয়েছে ভিন্ন ভিন্ন সংজ্ঞা। তবে মিয়ার ক্ষেত্রে তাদের কি রাজনীতি, হিন্দুত্বের কি সংজ্ঞা তাদের কাছে? ভোটের ফলাফল পর্যালোচনার পর ভালো করে বলবো আমি। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দি জেলা দায়রা জজ সৈয়দ ইমদাদুর রহমান মঙ্গলবার এক রায়দানের মাধ্যমে দুই হাজার বিশ সালের একটি ধর্ষণের মামলায় অভিযুক্ত রহিমউদ্দিন মজুমদারকে সাত বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছেন। পাশাপাশি পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায় আরও এক মাসের জেলের নির্দেশ দেন। জানা গেছে, গত দুই হাজার বিশ সালের ছাব্বিশ জুলাই রাতে রহিমউদ্দিন মজুমদার লালা থানা এলাকার বিলাইপুরে স্বামীর অনুপস্থিতিতে এক মহিলার ঘরে বলপূর্বক প্রবেশ করে তাকে ধর্ষণ করে। নির্যাতনের শিকার মহিলা প্রথমে লালা থানায় মামলা দায়ের করেন চারশো বত্রিশ বিশ নম্বরে। পুলিশ তদন্তের পর চার্জশিট দাখিল করে session case number one zero four দুই হাজার বাইশ নম্বরে নথিভুক্ত হয় এবং মামলার শুনানি শুরু হয়। বাদী পক্ষের সাতজনের জবানবন্দি আদালত গ্রহণ করে আসামিকে ভারতীয় দণ্ডবিধির তিনশো ছিয়াত্তর এক ধারায় সাত বছরের সশ্রম কারাদণ্ড ও পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায় এক মাসের জেল এবং চারশো আটচল্লিশ ধারায় পাঁচশো টাকা জরিমানা ও অনাদায় আরও এক মাসের জেলের নির্দেশ দেন। বাদী পক্ষে ছিলেন পাবলিক প্রসিকিউটর দেবজিৎ চক্রবর্তী ও আসামির পক্ষে ছিলেন আইনজীবী খলিল উদ্দিন লস্কর।
পরবর্তী খবরটি হল, বারো হাজার নতুন জেনারেল কোচ আনতে চলেছে ভারতীয় রেল। নাগপুরে রেল কর্মীদের কর্মসূচিতে যোগ দিয়ে এই ঘোষণা করেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তিনি জানান, গত দশ বছরে ভারতীয় রেল অনেক উন্নতি করেছে, প্রায় পাঁচ লক্ষ মানুষকে চাকরি দিয়েছে রেল। এর মধ্যে রেলে কয়েক হাজার নতুন জেনারেল কোচ নিয়ে আসার কথা বলেন রেলমন্ত্রী। তিনি বলেন, এতে রেলের সামগ্রিক পরিকাঠামো আরও উন্নত হবে, তার ফলে বিশেষ সুবিধা বুক করতে পারবেন যাত্রীরা। এছাড়াও এই প্রথম রেলে নিয়োগের ক্ষেত্রে বার্ষিক ক্যালেন্ডারও তৈরি করা হচ্ছে বলে জানান তিনি। এর ফলে চাকরি প্রার্থীদের অনেকটাই সুবিধা হবে। অশ্বিনী আরও বলেন, সর্বদাই ভারতীয় রেল উন্নয়নের দিকে নজর রাখে। সব সময় তাদের মূল লক্ষ্যই থাকে যাত্রীদের সেরা পরিষেবা ও আরামদায়ক যাত্রা দেওয়া। পরবর্তী খবরটি হল, দুর্যোগ প্রশমনে উত্তর পূর্বকে তিনশো আটাত্তর কোটি কেন্দ্রের। দুর্যোগ মোকাবিলা সামর্থ্য বিকাশ প্রকল্পের বাস্তবায়নে বেশ কয়েকটি রাজ্যকে এক হাজার একশো পনেরো কোটি টাকার অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নেতৃত্বে গঠিত একটি উচ্চ পর্যায়ের কমিটি পনেরোটি রাজ্যের বিভিন্ন দুর্যোগ প্রশমন ও সামর্থ্য বিকাশ প্রকল্পের বাস্তবায়নে এই অর্থরাশিতে অনুমোদন জানিয়েছে। দুর্যোগ প্রশমনে উত্তর পূর্বের আট রাজ্যের ভাগে পড়েছে তিনশো আটাত্তর কোটি টাকা। অবশ্য বরাদ্দকৃত এই অর্থের একটি বড় অংশ পাবে আসাম, কারণ উত্তর পূর্বের অন্যান্য রাজ্যগুলির তুলনায় ভৌগোলিক ও জনসংখ্যার দিক থেকে অনেকটাই বড়। এক সরকারি বিবৃতিতে বলা হয়েছে, এই কমিটি সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের অসামরিক প্রতিরক্ষা, স্বেচ্ছাসেবক প্রশিক্ষণ ও সামর্থ্য বিকাশের উদ্দেশ্যে আরেক প্রকল্পে একশো পনেরো দশমিক ছয় সাত কোটি টাকা অনুমোদন করেছে। বিবৃতি অনুসারে উত্তরাখণ্ড ও হিমাচল প্রদেশের জন্য একশো উনচল্লিশ কোটি টাকা, মহারাষ্ট্রকে একশো কোটি টাকা, কর্ণাটক ও কেরলের ভাগে বাহাত্তর কোটি টাকা এবং তামিলনাড়ু ও পশ্চিমবঙ্গের জন্য পঞ্চাশ কোটি টাকার অনুমোদন মিলেছে। উত্তর পূর্বের আট রাজ্য পাচ্ছে উল্লিখিত অর্থ। আসাম, অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা ও সিকিমে দুর্যোগ মোকাবিলায় এই টাকা ব্যয় হবে। পরবর্তী খবরটি হল, সিভিল সার্ভিস পরীক্ষার প্রস্তুতিতে পড়ুয়াদের পাশে দাঁড়ালো আসাম পুলিশ। হাইলাকান্দিতে ছাত্রছাত্রীদের গাইড বুক প্রদান। সিভিল সার্ভিস পরীক্ষায় অংশ নিতে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য উদ্যোগ নিয়েছে আসাম পুলিশ। রাজ্যের প্রতিটি জেলার অগ্রণী শিক্ষা প্রতিষ্ঠানে আসাম পুলিশের তরফ থেকে সিভিল সার্ভিস পরীক্ষার গাইড বই বিতরণ করা হচ্ছে। রাজ্যের আরক্ষী প্রধান জিপি সিংয়ের নির্দেশে চালু হয়েছে পুলিশের এই বিশেষ শিক্ষামূলক উদ্যোগ। হাইলাকান্দি জেলার ছাত্রছাত্রীদের সুবিধার্থে জেলা police super Lina Dule S S কলেজে উপস্থিত হয়ে সিভিল সার্ভিস পরীক্ষার জন্য কয়েকটি গাইড বুক কলেজের অধ্যক্ষ ও ছাত্রছাত্রীদের হাতে তুলে দেন। তিনি জানান, এই গাইড বইগুলো সিভিল সার্ভিস পরীক্ষায় বসতে চলা প্রার্থীদের জন্য অত্যন্ত সহায়ক হবে। নিজের অভিজ্ঞতা উল্লেখ করে তিনি বলেন, আমাদের সময় সিভিল সার্ভিস পরীক্ষার গাইড বই সহজলভ্য ছিল না, বর্তমানে এই বইগুলো সহজে পাওয়া যাচ্ছে, যা ছাত্রছাত্রীদের বড় সুবিধা হবে।
এদিকে কলেজের অধ্যক্ষ হিলাল উদ্দিন লস্কর জানান, পুলিশের তরফ থেকে মোট পঁচিশটি সিভিল সার্ভিস পরীক্ষার গাইডবুক এসএস কলেজকে প্রদান করা হয়েছে। এই বইগুলো পরীক্ষায় বসতে ইচ্ছুক পড়ুয়াদের জন্য অত্যন্ত কার্যকর হবে এবং কলেজের লাইব্রেরিতে উপলব্ধ থাকবে। উল্লেখ্য, সিভিল সার্ভিস পরীক্ষাকে ভারতের সবচেয়ে কঠিন প্রতিযোগিতামূলক পরীক্ষা হিসেবে গণ্য করা হয়। এই পরীক্ষা ভারত সরকারের অধীনে বিভিন্ন সিভিল সার্ভিস পদে প্রার্থীদের নিয়োগের জন্য পরিচালিত হয়। এর মধ্যে মর্যাদাপূর্ণ পদ যেমন ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অর্থাৎ আইএএস, ইন্ডিয়ান ফরেন সার্ভিস অর্থাৎ আইএফএস এবং ইন্ডিয়ান পুলিশ সার্ভিস অর্থাৎ আইপিএস অন্তর্ভুক্ত রয়েছে। পরবর্তী খবরটি হল, সুমেরুর পর এবার গ্রেফতার সিআরসিসি জিয়াউর রহমান। সিআরসিসি সুমেরুনাথ দ্বিতীয়বার গ্রেফতারের পর এবার গ্রেফতার হলেন অন্য আরেক সিআরসিসি জিয়াউর রহমান। সুমেরুকে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাওয়ার তথ্যের ভিত্তিতে গ্রেফতার করা হয় জিয়াউরকে। ড্রাগস মামলায় রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের সিআরসিসি সুমেরুনাথকে গ্রেফতার করেছিল বদরপুর পুলিশ। এরপর সামনে আসে আরেক চাঞ্চল্যকর তথ্য। ভুয়ো বিল বানিয়ে সরকারি অর্থ আত্মসাতের জন্য পৃথক এক মামলায় তাকে গ্রেফতার করে বদরপুর পুলিশ। আর ওই মামলার তদন্তে শিক্ষক সুমেরুকে জিজ্ঞাসাবাদের ভিত্তিতে সোমবার রাতে রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের আরেক সিআরসিসি তথা শিক্ষক জিয়াউর রহমানকে রাতাবাড়ির এক ভাড়া বাড়ি থেকে তুলে নেয় বদরপুর পুলিশ। মঙ্গলবার দিনভর থানায় আটকে রেখে জিজ্ঞাসাবাদ চালায় বদরপুর পুলিশ। চব্বিশ ঘন্টার দীর্ঘ ম্যারাথন জিজ্ঞাসাবাদ শেষে বুধবার তাকে গ্রেফতার করে আদালতে তুলে আদালত তাকে জেল হাজতে পাঠিয়ে দিয়েছে। উল্লেখ্য, রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের সিআরসিসি সুমেরুনাথকে ড্রাগস মামলায় গ্রেফতারের পর পুলিশ তদন্ত চালিয়ে তার বিরুদ্ধে পদের অপব্যবহার করে বিভিন্ন জালিয়াতির তথ্য পায়। আর শিক্ষক সুমেরুকে জিজ্ঞাসাবাদের ভিত্তিতে জিয়াউর রহমানকে তুলে এনে দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর গ্রেফতার করে পুলিশ। তার বিরুদ্ধে একই ধারায় মামলা নথিভুক্ত করা হয়েছে বলে জানা গেছে। শিক্ষক সুমেরুনাথ একজন প্রাইমারি স্কুলের শিক্ষক, তবে তিনি কোটি কোটি টাকার সম্পত্তির মালিক। পাশাপাশি ড্রাগস ব্যবসায়ীদের টাকা দেওয়ারও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। একইভাবে অন্য শিক্ষক জিয়াউর রহমানেরও আয়ের সঙ্গে সঙ্গতিহীন সম্পত্তির কথা উঠেছে। প্রাইমারি স্কুলের এক একজন শিক্ষকের ব্যাংক অ্যাকাউন্টে পঞ্চাশ ষাট লক্ষ টাকার আদান প্রদানের বিষয়টি উঠে এসেছে, যেখানে একজন শিক্ষক সারা জীবনের শ্রম দিয়ে মনের মতো একটি বাড়ি তৈরি করতে পারেন না, সেখানে কিছু শিক্ষক কোটি টাকা ব্যয়ে বাড়ি নির্মাণের পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা এমনকি আধুনিক বিলাসবহুল গাড়ি নিয়ে চলাচল করছেন। এটা জনগণের মনে প্রশ্ন উত্থাপিত করেছিল। কিন্তু ড্রাগস সহ জালিয়াতি মামলায় শিক্ষক সুমেরুনাথ ও জিয়াউর রহমানের গ্রেফতারের পর বিষয়টি জলের মতো পরিষ্কার হয়েছে। ড্রাগস সহ জালিয়াতি মামলায় দুই শিক্ষক গ্রেফতার হলেও শিক্ষা বিভাগের তরফে এখনও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। যে শিক্ষকদের জাতির মেরুদণ্ড বলা হয়, মানুষ গড়ার কারিগর বলা হয়, এমন দুই শিক্ষকের ড্রাগস ও জালিয়াতি মামলায় গ্রেফতারের পর বিভাগীয় তরফে এখনো ব্যবস্থা গ্রহণ না করায় সাধারণ জনমনে নানা প্রশ্ন উঠছে।
দুই শিক্ষক গ্রেফতারের পর রাতাবাড়ি এলাকার অনেকে এখন পলাতক বলে জানা গেছে। দোষ বা কারচুপি কিংবা জালিয়াতির সঙ্গে জড়িত না থাকলে পালিয়ে বেড়ানোর কি কারণ থাকতে পারে, এর জবাব একমাত্র পুলিশি তদন্তে বেরিয়ে আসতে পারে বলে সচেতন মহল অভিমত প্রকাশ করেছেন। প্রশ্ন উঠছে, বদরপুর পুলিশের পর রাতাবাড়ি পুলিশও কি কোনো তৎপর ভূমিকা পালন করবে? আয় বহির্ভূত সম্পত্তির পাহাড় যারা গড়েছেন তাদের বিরুদ্ধে কি তদন্ত হবে? পরবর্তী খবরটি হল, মণিপুর পরিস্থিতির ক্রমবর্ধমান অবনতির প্রেক্ষাপটে বুধবার রাজ্যসভায় দুইশো সাতষট্টি নম্বর রুল অনুযায়ী সব কাজকর্ম বন্ধ রেখে শুধু মণিপুর নিয়ে আলোচনার যে দাবি জানিয়েছিলেন রাজ্যসভা সাংসদ সুস্মিতা দেব, তা খারিজ করে দিয়েছেন রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়। সুস্মিতা ছাড়াও আরও চারজন সাংসদ ওই একই ইস্যুতে সভা মুলতবির প্রস্তাব উত্থাপন করেছিলেন, সেগুলো খারিজ করে দেন জগদীপ ধনখড়। সুস্মিতা দুইশো সাতষট্টি নম্বর রুল অনুযায়ী চেয়ারম্যানের কাছে আর্জি জানিয়ে বলেছিলেন, মণিপুরের পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক, তাই এই অবস্থায় সবার সমস্ত কাজকর্ম স্থগিত রেখে রাজ্যটির সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সব ধরনের সমস্যা নিয়ে বিস্তারিত আলোচনা করা হোক। সুস্মিতা জিরো আওয়ার এবং প্রশ্নোত্তর পর্ব স্থগিত রেখে মণিপুর নিয়ে বিস্তারিত আলোচনার দাবি জানালেও রাজ্যসভার চেয়ারম্যান সেটা নাকচ করে দেন। সুস্মিতা তার নোটিশে জানিয়েছিলেন, মণিপুরের পরিস্থিতির অবনতির সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রত্যক্ষ যোগাযোগ রয়েছে। এই অবস্থায় উত্তর পূর্বাঞ্চলের সার্বিক স্বার্থে মণিপুর পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হোক। দ্বিতীয়ত, মণিপুর আসামের কাছাড় জেলার সীমান্ত এলাকায় পড়েছে, তাই স্বাভাবিকভাবেই মণিপুর থেকে প্রচুর মানুষ শরণার্থী হয়ে কাছাড়ের লক্ষ্মীপুরে আশ্রয় নিয়েছেন। এই অবস্থা কাছাড় জেলার জিরিঘাট লাগোয়া জিরিবামে অপহরণ এবং হত্যার ঘটনায় তার প্রতিক্রিয়া কাছাড় জেলায়ও পড়বে। সাম্প্রতিককালে জিরিবাম হত্যাকাণ্ড নিয়ে শিলচর মেডিকেল কলেজে ময়নাতদন্তের সময় কুকি জনগোষ্ঠীর যুবক যুবতীরা আসাম পুলিশের সঙ্গে সংঘর্ষে মেতে উঠে। দীর্ঘদিন ধরেই মণিপুরের হিংসায় আড়াইশো জনেরও বেশি মানুষ জাতিগত সংঘর্ষে প্রাণ হারিয়েছেন। প্রশাসনিক অব্যবস্থা এবং ব্যর্থতার জন্য সাধারণ মানুষ বর্তমান মুখ্যমন্ত্রী এন বীরেন সিংয়ের প্রতি পুরোপুরি আস্থা হারিয়েছেন। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই জাতিগত সংঘর্ষে মহিলাদের বিরুদ্ধে জঙ্গিরা অত্যাধুনিক অস্ত্রশস্ত্র ব্যবহার করছে। গত সাত নভেম্বর জিরিবামে যে শিক্ষিকা এবং তার দুই শিশু সন্তানকে হত্যা করেছে দুষ্কৃতীরা, তাতে প্রমাণিত হয়ে রাজ্য সরকার প্রশাসন সচল রাখতে ব্যর্থ হয়েছে। গত দেড় বছরে হাঙ্গা দাঙ্গামায় মণিপুরে সাড়ে তিনশোর বেশি শরণার্থী শিবির খোলা হয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। এই শরণার্থী শিবিরগুলোতে হাজার হাজার মানুষ আশ্রয় নিয়েছেন, কিন্তু অত্যন্ত আক্ষেপের বিষয়, এই শিবিরগুলোতে পর্যাপ্ত খাদ্য সামগ্রী এবং মেডিকেল সেবা দিচ্ছে না সরকার। এর ফলে শরণার্থী শিবিরের মহিলা, শিশু এবং বয়স্করা ভয়ঙ্কর সমস্যার মুখে পড়েছেন।
মণিপুরে দুষ্কৃতীরা অরাজক পরিস্থিতি কায়েম করেছে। স্কুল কলেজ থেকে শুরু করে সরকারের কার্যালয়, ব্যবসা প্রতিষ্ঠান বিভিন্ন সংগঠনের ডাকে প্রায়ই বন্ধ থাকে। সাধারণ মানুষ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী কিনতে পারছেন না, কারণ পরিবহনের জন্য গাড়িগুলো যে রাস্তা দিয়ে চলাচল করে সেটা বন্ধ করে রেখেছে আন্দোলনকারীরা। এর ফলে সার্বিকভাবে মণিপুরের আর্থিক অবস্থা খুবই জটিল হয়ে পড়েছে। তাই উত্তর পূর্বাঞ্চলের সবকটি রাজ্যের সামগ্রিক বিকাশে মণিপুর পরিস্থিতি নিয়ে রাজ্যসভায় আলোচনা করার জন্য সময় বরাদ্দ করার দাবি তোলা হয়েছিল। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।